শনি পূজার পূজা না। আরে বাবারে, এই যজ্ঞের নাম হলো রাজস্ব যজ্ঞ।
হুন হুন্না বাজাইও।
যোগ্য।
এক বছর অকাতরে তোমাকে দান করতে হবে।
হবে।
সেই দানটা তোমার ইচ্ছা মতো করলে হবে না।
ইচ্ছা মতো করলে হবে না।
প্রথমেই তোমার সংসার থেকে, তোমার মন থেকে ছয়টা জিনিস ত্যাগ করতে হবে। কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ত্যাগ করতে হবে।
মাৎসর্য।
প্রথমেই মন থেকে ত্যাগ করতে হবে, তারপরে সংসারটাকে হরিময় করে তুলতে হবে।
তুলতে হবে।
কিময়? হরিময়।
হরিময়।
হরিময় কেন? হরি ছাড়া ভবপারের তরি আর কেহ নাই।
না।
আপনি শিবমতে, ধরেন আমি শিবমতে, কেউ দুর্গা মতে, কেউ বৈষ্ণব মতে, কেউ কালাস্থান মতে, আছে না বাবা?
হ্যাঁ।
এমন মত আছে না?
আছে।
কিন্তু যাওয়ার সময় যেদিন শ্মশানে নেয়, সেদিন কি কয় শিব শিব, কালাসান কালাসান,
না।
না।
কালী কালী, দুর্গা দুর্গা, কি কয় বাবা সেদিন?
না। হরিব।
হরি বল।
সবাই বলেন কি বলে?
হরিব।
বলেন কি বলে?
হরিব।
হ্যাঁ, দেখেছেন? তাহলে এটার নাম ওই সনাতন ধর্ম। থাকতে আপনি হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ কইছেন, গৌর নিতাই কইছেন, রাধে রাধে কইছেন, সব কিছু বলছেন, কিন্তু যেদিন কি জানি বাবা তোমার নাম মনে নেই, ইন্দ্রজিৎ, ইন্দ্রকে যিনি জয় করেছে, কি করো তুমি?
জামাই জামাই।
জামাই বাড়ি কই? কুমিল্লা কোন জায়গা?
আমি বাড়ি তো গরিবপুর।
গৌরীপুরের ওই যে মডেল থানার আশেপাশে। আমি তো এদিকে প্রায়ই যাই। কি কাজ করেন না রেখে দিও বাবা, হ্যাঁ, যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়। জামাতা না, জামাতা বাড়ির দেবতা, জামাতাকে দেবতুল্য জ্ঞানে হ্যাঁ সেবা যত্ন করতে হয়।
হুম।
জামাইকে যত আদর করবেন, জামাই মানেই করে দিবে কামাই।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার জামাই করে দিবে কামাই। জামাই তো জামাই, শ্বশুর বাড়ির জামাই সবসময় বুড়া হইলেও জামাই থাকে। এই জামাইয়ের জন্য যেন সে সংসার সুবৃদ্ধি হয়, মনোবাঞ্ছা পূর্ণ হয়, তার জন্য একটু জয়ধ্বনি করেন। দয়াল শ্রী গুরু ব্রহ্মা।
রাধে কৃষ্ণ বলে তাই চৈতন্য দত্ত জয়
কৃষ্ণ বলে আনন্দে সাধুর বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
গোসাই হরি হরি
বাবা, এখানে আজকে শ্রাদ্ধের মধ্যে জামার জন্য আশীর্বাদ চাইছি যে এই বাড়িওয়ালার কি পুণ্যের কম পড়তো না?
না।
কম পড়বে?
কম পড়তো করে।
কম পড়ে না মা। আগুন থেকে যদি কত শত শত মোম জ্বালান, কম হইব? না। কম হইতো না, বরং ছাড় বাড়বে। বলছে তোমাকে অকাতরে দান করতে হবে, সেই দানটা তোমার ইচ্ছা মতো করলে হবে না। কিভাবে দান করতে হবে? যে যাহা চায়। রাজ্য চাইলে দিবে রাজ্য, ধন চাইলে দিবে ধন।
হ্যাঁ।
কেউ যদি এসে স্ত্রী পুত্র চায়, বিকাইবে আপন
জীবন।
এইভাবে যখন বর্ষ হয়ে যাবে পূরণ, সেই যজ্ঞ স্থানে, সেই যজ্ঞ স্থানে তুমি কি দেখবে?
হরে কৃষ্ণ।
শঙ্খ চক্র গদা পদ্মধারী নবরূপে নারায়ণ।
বাতিক জামাই, বাতিক জামাই, বাতিক বাতিক এটা বাতিক জামাই।
সেদিনই জানবে তোমার অবশ্যই হবে। সেদিন স্বর্গ থেকে রথ আসবে, সেদিন তুমি যেতে পারবে অনায়াসে বৈকুণ্ঠ ভুবন।
গোবিন্দ গোবিন্দ।
বলছে মণিবর, আপনি যখন বলেছেন
হ্যাঁ
কুয়াশা উঠছে।
যত কঠিনই হোক আমি এই যজ্ঞটাই করব, কারণ ক্ষত্রিয় রাজা আমি, আমার বাক্য পালন করা আমার কর্তব্য।
হ্যাঁ, আমি করব পূরণ।
আপনি যদি কাউকে বলেন আমি তাকে এমন একটা জিনিস দিব, যদি না দেন তাহলে কিন্তু আপনার বাক্য লঙ্ঘন হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, বেশ, জয় হোক রাজা হরিশ্চন্দ্র। কি হোক?
জয় হোক
জয় হোক রাজা হরিশ্চন্দ্র। তৎক্ষণাৎ থেকে হরিশ্চন্দ্রের মন থেকে ছয়টা জিনিস ত্যাগ করেছে বাবা। কোন ছয়টা জিনিস? হ্যাঁ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আর এই ছয় জনায় নষ্ট করলো আমার সুখেরও সংসার,
মৎস্য সংসার।
সংসার।
তাই না? মনে লয় সেই ছয় বেটারে গলে টিপা মারি, ভীষণ দ্বারে চলে তারা বুঝিতে না পারি রে, আর আমি রব না ঘরে রে, ঘরে ভীষণ জ্বালা।
মারি। ঘরে রে।
হ্যাঁ,
রজতম এই দুই জনায় আমার অঙ্গ করলো কালারে, তাই না?
খালা। হুম।
বলছে সংসারটাকে হরিময় করে তুলেছে। মাগো, এই যে মায়েরা 12টার ভিতরে কিন্তু শেষ করবো মা, একটু সময় দিবেন আমাদেরকে, আপনাদের পায়ে ধরে বলছি, একটু কথাটা একজনে বলবেন, একটু কম বলবেন মা।
আপনি কোন গুজে দিত কেমন কইছে না গুজে তো নোয়াখালী।
হ্যাঁ, আমি এই জন্মে তো ভালো কীর্তনীয় হতে পারি নাই, আবার যদি মানুষ কুলে জন্ম দেয় আপনাদের চরণ ধরে বলছি যেন আমি আবার একটু ভালো কীর্তনীয় হতে পারি।
হরি বল হরি বল হরি হরি বল।
এবার কুয়াশা পড়ছে, হ্যাঁ ঠিক আছে, হাসির কথা বলতাম।
কি আমার দিকে,
আচ্ছা, বলছে দেখো এই।
আমার দিকে।